হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম। কি।
গুঞ্জন এবার সত্য, আবারও প্রেগনেন্ট ঢালিউড কুইন অপু বিশ্বাস। জয় এবার বায়না ধরেছে আমার বোন লাগবেই। তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে অবশ্যই সাথে থাকবেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস এই দুই দম্পতির অনেক আগেই যেন বিচ্ছেদ হয়েছিল। বিচ্ছেদ হওয়ার পরেও যেন বিচ্ছেদ না হওয়ার সুরটাই বেজে ওঠে সবসময়। তারা সবসময় যেন বিতর্কের মাঝে থাকতে পছন্দ করে। কিছু সময় তার প্রাক্তন স্ত্রী শবনম বুবলি, কিছু সময় অপু বিশ্বাসের সঙ্গেই যেন সবসময় নেট পাড়ায় বিতর্কের মাঝেই চলে ঢালিউড কিংয়ের জীবন। তবে এবার যেন ছেলে আব্রাহাম খান জয়ের কারণে ও সাকিব অপু আবারও এক হয়েছে। কিন্তু এক হওয়ার দিক থেকেই যেন ছেলে বায়না ধরেছে যে মা আমার বোন লাগবেই, বোনের সাথে আমি খেলা করব, আমি একা একা আর ভালো লাগে না, তোমরা আমাকে একটা বোন উপহার দাও। এমনটাই বলায় জয়ের কথায় যেন অপু এবং সাকিব দুজনেই যেন চিন্তায় পড়ে গিয়েছে যে এখন কি করবে। তবে কিছুদিন আগে শোনা গিয়েছিল ঢালিউড সুপারস্টার শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জন। তবে আসলে তৃতীয় বিয়েটা ছিল আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গেই। ছেলের বায়নায় যেন তারা আবার বিবাহ বন্ধনে আটকে পড়ল এবং ছেলের কথা রাখার জন্য যেন আবার অপু বিশ্বাস প্রেগনেন্ট হয়ে গেল।